এক ঝাঁক পাখি আর এক রাশ ফুল নয়, নয় তো জীবনের হাসি গান মেলা। শুধু ভুলের পরে ভুলের পাহাড় গড়ে গড়ে তোলা স্বপ্নের ধ্যান ভেঙে ফেলা। এক ঝাঁক পাখি আর এক রাশ ফুল নয়, নয় তো জীবনের হাসি গান মেলা। এ শুধু ভুলের পরে ভুলের পাহাড় গড়ে গড়ে তোলা স্বপ্নের ধ্যান ভেঙে ফেলা। গান শুধু গান হলে লাভ কি, যদি মানুষের বিবেক আর চেতনায় আঘাত হানতে না পারে। এতে শুধু স্থায়ীটাই শোনালাম, আরও প্রথম অন্তরা এবং দ্বিতীয় অন্তরা রয়ে গিয়েছে, যেটা আপনারা শুনতে পাবেন আহ্বান টিভি এবং Musafir Tv র পর্দায়। তাই এ গানটি ভারত উপমহাদেশের মাটিতে যেন পরশ পাথরের ন্যায়, যে গানের প্রতিটি কলিতে রয়েছে চমৎকার উপদেশের বাণী। তাই তো বাস্তবতার নিরিখে বলা যায় যে এ গান অনেক মানুষের আচার আচরণ এবং ভুল সিদ্ধান্তকে সুরের মূর্ছনায় বোঝাতে সক্ষম হয়েছে যে হে বন্ধু, তুমি যা ভেবেছ সেটা সঠিক নয়, তোমাকে ফিরে আসতে হবে সোজা সাপটা পথে। তাই তো বলতে চাই, আজকে আবার জাহেলিয়াত আমাদের মাঝে মাথা চাড়া দিয়ে উঠেছে, সর্বত্র বয়ে চলেছে অপসংস্কৃতির করাল থাবা। তার বিরুদ্ধে এমন বিবেক নাড়া দেয়া গান এবং কবিতার আজ বড়ই প্রয়োজন। তাই মননশীল এবং রুচিশীল গান, কবিতা, আলোচনা এবং গল্প শুনতে এবং পেতে চোখ রাখুন আহ্বান টিভি আর Musafir Tv র পর্দায়। ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এই আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।